সাংবাদিকরা হচ্ছে সমাজের দর্পণ। তারা যদি এই বিষয়গুলো তুলে না ধরে, এই ঘুষ নামক মহামারী যে আকারে ছড়িয়ে পড়েছে, এগুলো যদি সাংবাদিকরা না তুলে ধরে, তাহলে সমাজের দর্পণ যদি নষ্ট হয়ে যায়, তাহলে সমাজকে আমরা দেখতে পারবো না, কেউই দেখতে পারবো না। তাই সাংবাদিকদের পাশে থাকা উচিত। তাদের যে সমাজের চোখকে আমরা যদি অন্ধ করে দেই, তাহলে তো আর কোনো কিছুই আমরা দেখতে পারবো না, সমাজের মানুষ দেখতে পারবে না, সাধারণ মানুষ দেখতে পারবে না। তাই আমাদের সবার উচিত এই সাংবাদিক ভাইদেরকে সাপোর্ট করা এবং আমাদের সমাজের চোখ তারা, তাদের চোখকে রক্ষা করা এবং সাপোর্ট দেওয়া আমাদের সবার দায়িত্ব। এই সাধারণ মানুষ কখনোই তাদের ভাগ্যের পরিবর্তন হবে না। তারা যেখানেই যাচ্ছে কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না। এই ঘুষ নামক এই এক মহামারীর কারণে তারা তাদের প্রতিটা সেক্টরে এই সাধারণ মানুষ হয়রানির শিকার হচ্ছে। আমি সারা দেশের মানুষের কাছে আহ্বান জানাবো, এই ঘুষ নামক মহামারীর বিরুদ্ধে রুখে দাঁড়ান, এই ঘুষ নামক মহামারীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন। ঘুষ গ্রহীতা যেই হোক, তাকে আইনের আওতায় ধরিয়ে দিন। আমি একজন সুনাগরিক হিসাবে এবং আইনজীবী হিসাবে এবং সাধারণ মানুষ হিসাবে কোনো প্রকার ঘুষকে সমর্থন করি না, কোনো প্রকার ঘুষকে সমর্থন করি না। এটা একটা বিচারের প্রক্রিয়া রয়েছে, কমিশন গঠন করেছে, আমি যতটুকু জানি এটা প্রক্রিয়া সাময়িকভাবে বরখাস্ত করেছে, তার বিরুদ্ধে অ্যাকশন অলরেডি যারা কর্তৃপক্ষ নেয়ার তারা নিচ্ছেন। আমি চাইবো যে ঘুষ গ্রহীতা যেই হোক তার বিরুদ্ধে কঠোর হন, না হলে সাধারণ মানুষ উপকৃত। সাংবাদিকরা হচ্ছে সমাজের দর্পণ। তারা যদি এই বিষয়গুলো তুলে না ধরে, এই ঘুষ নামক মহামারী যে আকারে ছড়িয়ে পড়েছে, এগুলো যদি সাংবাদিকরা না তুলে ধরে, তাহলে সমাজের দর্পণ যদি নষ্ট হয়ে যায়, তাহলে সমাজকে আমরা দেখতে পারবো না, কেউই দেখতে পারবো না। তাই সাংবাদিকদের পাশে থাকা উচিত। তাদের যে সমাজের চোখকে আমরা যদি অন্ধ করে দেই, তাহলে তো আর কোনো কিছুই আমরা দেখতে পারবো না, সমাজের মানুষ দেখতে পারবে না, সাধারণ মানুষ দেখতে পারবে না। তাই আমাদের সবার উচিত এই সাংবাদিক ভাইদেরকে সাপোর্ট করা এবং আমাদের সমাজের চোখ তারা, তাদের চোখকে রক্ষা করা এবং সাপোর্ট দেওয়া আমাদের সবার দায়িত্ব।